স্বৈরাচারের দোসর মুক্ত এই নতুন বাংলাদেশে আপনাদেরকে এত চমৎকার একটি আয়োজন আমাকে আমন্ত্রণ করার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি লক্ষ্মীপুর অনুপম শিল্পী গোষ্ঠীর পরিচালককে এবং সম্মানিত দায়িত্বশীল বৃন্দকে। আলহামদুলিল্লাহ, আমাদের মরহুম কবি মতিউর রহমান মল্লিক ভাই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সকলে পড়ে আমিন। আমাদের মরহুম কবি মতিউর রহমান মল্লিক ভাইয়ের সাজানো বাগান বাংলাদেশের অপসংস্কৃতি দূর করার লক্ষ্যে, ভারতীয় অপসংস্কৃতি দূর করার লক্ষ্যে যিনি সংগ্রাম করেছেন, আলহামদুলিল্লাহ আজকে আমি এখানে এসে অনেক ভালো লাগছে, কারণ ছোট ছোট বাচ্চাদের দেখলাম অনেক গ্রুপ। আলহামদুলিল্লাহ আমি লক্ষ্মীপুর অনুপমে এসেছিলাম বিগত বেশ কয়েক বছর আগে, আলহামদুলিল্লাহ তাদেরকে গজলের ইসলামী সঙ্গীতের প্রশিক্ষণ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের ইসলামী সংস্কৃতির জয় জয়কার হবে। আগামীতে অপসংস্কৃতি যেন বাংলাদেশে আর দানা বাঁধতে না পারে সেজন্য লক্ষ্মীপুর অনুপম শিল্পী গোষ্ঠী যেভাবে কাজ করে যাচ্ছে, আমরা সবাই তাদের সাথে এক হয়ে লড়বো ইনশাল্লাহ। পাশে আছি তো সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। সুবহানাল্লাহ বলবেন না সবাই? মাশাআল্লাহ বলবেন না সবাই? সবাইকে একসাথে মাকে ভালোবাসার প্রমাণ দিতে হবে। রাজি আছে মুসলমান? কে কে রাজি আছে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। সবাই একসাথে মাকে ভালোবাসার প্রমাণ দিতে হবে, গাইতে হবে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
মায়ের মতো।
গোলাপকে বলি তুমি নও মাশাআল্লাহ। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। ঠিক না মুসলমান? হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও। এত আস্তে গাইলে হবে? বোঝা যাচ্ছে আমরা মাকে সবাই ভালোবাসি না। অন্তর দিয়ে সবাই মাকে ভালোবাসার প্রমাণ দিতে হবে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
আমার মায়ের মতো।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে তো? আলহামদুলিল্লাহ। টানা সফর করে গলার অবস্থা ভালো না, তারপরেও চেষ্টা করছি ইসলামী সংস্কৃতির জন্য লড়াই করে যেতে, আল্লাহর সাহায্য কামনা করে, এবং আপনাদের অকৃত্রিম ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, ইসলামী তাহজিব তামাদ্দুনকে ছড়িয়ে দিতে চাই এই বাংলার জমিনে। আপনাদের পছন্দের গজল যদি থাকে ইসলামী সঙ্গীত, আপনারা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি গাওয়ার চেষ্টা করব। কিন্তু আমি আমার জনপ্রিয় গানগুলোই গাওয়ার চেষ্টা করছি। যদি কোনো পছন্দের সঙ্গীত থাকে আমাদের সম্মানিত উপস্থাপকের মাধ্যমে বা অনুপম শিল্পগোষ্ঠীর সম্মানিত পরিচালক সাহেবের মাধ্যমে আপনারা জানাতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এমন একটি স্বপ্ন, জুলাই অভ্যুত্থানে পাঁচই আগস্ট আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি এমন একটি সমাজ গঠনের জন্য, যেই সমাজ এই বাংলার জমিনে কালেমার পতাকা পথ করে উঠবে, ঠিক কিনা? সেই সমাজ ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য আমরা লড়াই করে যাচ্ছি। কারণ ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে এই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, ঠিক কিনা মুসলমান? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে।
সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন।
কেমন হলো? আমরা কি ঢাকা থেকে আগত শাহাবুদ্দিন ভাইকে বিদায় দিয়ে দেই নাকি?